উন্নত ফর্মুলায় গরুর নিশ্চিত পুষ্টি। জাবের সাইলেজে খামারির তুষ্টি। এখানে ভুট্টার সাইলেজ বিক্রয় করা হয়। খামারের খাবার খরচ কমাতে গাভী বা ষাঁড়কে ঝরঝরে ও ফ্রেশ ভুট্টার সাইলেজ খাওয়াতে পারেন নিশ্চিন্তে, যা দীর্ঘদিন সংরক্ষণযোগ্য। জাবের সাইলেজের কোয়ালিটিতে কোনো আপোষ নয়। জাবের ডেইরি ফার্ম খামারির সুবিধার্থে নিয়ে এলো সর্বাধুনিক প্রযুক্তি এবং সেরা উপাদান দিয়ে তৈরি জাবের সাইলেজ, যা আপনার গবাদিপশুর সুষম পুষ্টি নিশ্চিত করবে। এখানে পাচ্ছেন সাইলেজ, খড়, মিক্সার ভুসি। যোগাযোগের ঠিকানা জাবের ডেইরি ফার্ম, রোশন রাইস মিলের সামনে, নতুন বাজার, টাকঘাট, চাঁদপুর।